হ্যালো ফেসবুক বন্ধুরা, আপনারা দেখছেন একটা ছাগলের হাট। এটি কেশবপুর উপজেলায় অবস্থিত। আর এই হাটে খুব সুন্দর সুন্দর ছাগল উঠছে। যেহেতু সামনে কোরবানির ঈদ, এই ঈদকে সামনে রেখে অনেক দূর থেকে ক্রেতা এবং বিক্রেতারা তাদের ছাগল কিনতে এবং বিক্রি করতে আসছে। ছাগলের হাটটা দেখে অনেক সুন্দর লাগলো। সামনে ঈদ, যাদের ছাগল এখনো ক্রয় করেননি তারা আপনারা এই হাট থেকে ছাগল ক্রয় করতে পারেন। ঈদকে সামনে রেখে ক্রেতা এবং বিক্রেতাদের ছাগলের হাটে একটা বাড়তি উত্তেজনা বা বাড়তি একটা আনন্দ সবার মাঝে বিরাজ করছে। ছাগলগুলো অনেক সুন্দর দেখতে। ছাগলগুলো সারিবদ্ধভাবে বাঁধা আছে, তাদের দেখতে অনেক সুন্দর লাগছে। আপনি আপনার পছন্দ মতো এখান থেকে ছাগল ক্রয় করতে পারেন।
গরুর ব্যাপারে এখন ছাগল কিনতে আইছে।